নমস্কার এবং আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গত ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করেছিলাম সুদ কষা অঙ্কের সুদের হার নির্ণয়, সময় বা বছর নির্ণয়, সুদ বা মূলধন নির্ণয়, এই টাইপের কিছু সহজ সমাধান। আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব যদি সুদ কষা অঙ্কে লাভ এবং আসল একসঙ্গে থাকে তাহলে খুব সহজে কিভাবে সমাধান বের করবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শর্টকাট টেকনিক ফর্মুলাগুলো দেখে আসা যাক। বোর্ডে দেখুন চমৎকার একটি উদাহরণ তুলে নিয়েছি। শতকরা বার্ষিক 5 টাকা হার সুদে 20 বছরের সুদ আসলে 50,000 টাকা হলে মূলধন কত? দেখেন এই অঙ্কে আমাদের মূলধন বের করতে হবে এবং এইখানে বলা আছে সুদ আসল 50,000 টাকা, তার মানে সুদ আসল একসঙ্গে দেওয়া আছে। যদি এই ধরনের অঙ্কের সমাধান আপনাকে বের করতে বলা হয় তাহলে খুব সহজভাবে বা শর্টকাট টেকনিকে কিভাবে সমাধান বের করবেন সেই টেকনিকটাই আজকের ভিডিও জুড়ে থাকছে। তাহলে চলেন একটি সূত্র দেখে আসা যাক। এখানে মূলধন কত? প্রথমে আমরা মূলধন লিখে দিব। মূলধনকে পি দ্বারা প্রকাশ করা যায়। মূলধন বের করার সূত্র হচ্ছে মূলধন সমান সমান উপরে যাবে 100 গুণ সুদ আসল, নিচে আসবে 100 যোগ NR। এই সূত্র তো আমরা লিখে নিয়েছি। এবারে এই সূত্র অনুযায়ী কিভাবে মান বসাবো দেখেন, এই 100টা সূত্রেই থাকবে গুণ সুদ আসল। সুদ আসল মানে কত? এই যে সুদ আসলে 50,000 টাকা হলো, সেই 50,000 টাকাটা হবে সুদ আসল। তারপরে নিচে যে 100টা আছে এটাও ফর্মুলা, এটা বসাইতেই হবে। তারপরে যোগ NR আর, এন সমান সমান আমরা জানি সময়, সময় কত আছে 20 বছর, আর আর সমান সমান হচ্ছে সুদের হার। সুদের হার কত দেওয়া আছে? 5 টাকা। 5 টাকা হার সুদে 20 বছরে 50,000 টাকা। এইটাই আমাদের অঙ্ক। এখন এই সূত্রে যদি মান বসিয়ে দিই তাহলেই কিন্তু সমাধান বেরিয়ে আসবে। দেখেন সূত্রের মানটা বসিয়ে দিচ্ছে এখন। উপরে কত? 100 গুণ সুদ আসল কত ছিল? 50,000 টাকা। এখানে 100 যোগ এনের মান কত ছিল? 20 বছর গুণ আর সমান সমান কত? 5% হার। তারপরে দেখেন এইখানে 100 গুণ 50,000, 20 আর 5 গুণ করলে হয় 100, আর 100 আর 100 যোগ করলে হয় 200। এবারে কাটাকাটি করুন, 0 0 0 0, 2 দ্বারা 50কে কাটলে হয় 25, এখানে থাকে কত? 25,000।
তাহলে এখন দেখেন তো মূলধন কত? 25,000 টাকা। কত সহজে এত বড় একটা জটিল অঙ্কের সমাধান বের করা সম্ভব। তাহলে চলেন আরেকটি উদাহরণ দেখে আসা যাক, তাহলে আপনারা আরও ক্লিয়ার হয়ে যাবেন। দেখেন আরেকটি চমৎকার উদাহরণে আমরা আবার চলে আসলাম। শতকরা বার্ষিক 4 টাকা হার সরল মুনাফায় কত টাকায় 15 বছরের সবৃদ্ধি মূলধন 1040 টাকা হবে? এই অঙ্কে দেখেন সুদ আসল কথা উল্লেখ নেই, সুদ আসলের পরিবর্তে কি আছে? সবৃদ্ধি মূলধন। সবৃদ্ধি মূলধন এবং সুদ আসল সেম, একই কথা। এইখানে দেখুন সূত্রটা লেখাই আছে, আমরা এখন মান বসিয়ে দিব। উপরে কত? 100, 100 লিখে নিলাম। সুদ আসল বা সবৃদ্ধি মূলধন কত দেওয়া আছে? 1040 টাকা। নিচে সূত্রের 100 যোগ এন সমান সমান কত? এন সমান সমান 15 বছর, 15 গুণ আর সমান সমান কত? 4 টাকা হার, 4। এবারে 100 গুণ লিখলাম 100, এটা এভাবে লিখবো না, গুণ করে দিই। 15 আর 4 গুণ করলে হয় 60, 100-র সাথে যোগ করলে হয় 160। কাটাকাটি করি, 0 0 কাটা, 16কে 2 দিয়ে কাটবো কত হয় 8, এইখানে কাটলে হয় 50, আবার 2 দিয়ে কাটেন হবে 4, এখানে হবে 25, আবার আপনি 2 দিয়ে কাটেন এখানে 2, এখানে হবে 26। এই 25 আর 26 গুণ করে দেন 650 টাকা। এই দেখেন এই অঙ্কের সমাধানও এই সূত্রের সাহায্যে খুব সহজেই বের করা সম্ভব। এবারে চলুন ভগ্নাংশ আছে এমন একটি অঙ্কের উদাহরণ দেখে আসা যাক। আমাদের সামনে এবার ভগ্নাংশ টাইপের একটি অঙ্ক বা উদাহরণ চলে এসেছে। দেখুন, বার্ষিক 2/9% সরল সুদে কত টাকা বিনিয়োগ করলে 4 বছরে তা 826 টাকা হবে। এখানে কিন্তু সুদ আসল বা সমূল্য বৃদ্ধি এটা উল্লেখ নেই, কিন্তু উজ্জ্বলভাবে উল্লেখ আছে সুদ আসল কত। তাহলে এই সূত্র দিয়েই কিন্তু এই অঙ্কের সমাধান বের করা যাবে। এবারে আমরা মান বসিয়ে নিব। দেখেন তো এইখানে 100 আছে, 100 লিখে নিলাম। সুদ আসল কত বলেছে? 826 টাকা, 826 টাকা। এবারে 100 লিখে নিচ্ছি, যোগ এন সমান সমান কত? বছর কত? 4 বছর। আর সুদের হার কত বলেছে? সুদের হার বলেছে 2/9%। এখন সমাধানের পালা, 100 গুণ 826। এবারে এই সংখ্যা আর এই সংখ্যা কেটে দেন এইখানেই। 2 আর 4 কাটলে হয় 2, 100, 9 আর 2 গুণ করলে হয় 18।
100 গুণ 826, নিচে আসবে 118। এই সবগুলো সংখ্যা কাটাকাটি করলে হবে 700 টাকা। এই অঙ্কগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। স্ক্রিনে আপনাদের জন্য একটি অঙ্ক দেওয়া থাকবে, এই অঙ্কের সমাধান কি হবে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর হ্যাঁ, আজকের ভিডিও থেকে যদি আপনারা এতটুকু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করে আসতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে।